নমস্কার বন্ধুরা, আজকে খুব ভালো একটা টপিকস নিয়ে আপনাদের শেয়ার করব। সেটা হলো নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাধারণ থেকে অসাধারণ কীভাবে হওয়া যেতে পারে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তো, এবং কী কী কাজ করলে এবং সাতটি যে গুপ্ত রহস্যের কথা বলা হয়েছে, এটা পুরো ভিডিওটা না দেখলে আপনি ঠিক ক্লিয়ার হতে পারবেন না। সেখানে প্রত্যেকেই বলবো পুরো ভিডিওটা দেখবেন এবং সাতটি গুপ্ত রহস্যের কথা বলা হয়েছে যেটা আপনি মেনটেন করলে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি সাধারণ থেকে অসাধারণ একটা জায়গায় পৌঁছে যেতে পারবেন। নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ হওয়া যায় কী করে? ইন্টারন্যাশনাল ট্রেনার বা বিখ্যাত লেখক তুমি জিতবে যে বাংলা বইটা আমাদের আছে, বাজারে কিনতে পাওয়া যায়, সেটা ইংলিশ ভার্সন হচ্ছে you can win. এই বইটা যিনি লিখেছেন ওনার নাম হচ্ছেন শিব খেরা। উনি একটা ভালো কথা লিখেছেন, ওর মধ্যে কিন্তু লুকিয়ে আছে অসাধারণ কে হতে পারে। উনি বলেছেন বিজয়ীরা ভিন্ন ধরনের কাজ করে না, তারা একই কাজ করে ভিন্নভাবে করে। অর্থাৎ যারা অসাধারণ হন বা বিজেতা হন তারা সেই কাজই করেন যে কাজ সাধারণ মানুষ করেন, কিন্তু অসাধারণ মানুষ সাধারণের থেকে অন্যভাবে করে থাকেন, অর্থাৎ একইভাবে করেন না কিন্তু তারা, তাই তারা অসাধারণ। সাধারণ এবং অসাধারণের বানানের মধ্যে শুধু দেখবেন একটা পার্থক্য আছে অয়ের। সাধারণের সাথে একটি অ যোগ করলেই তো অসাধারণ হয়ে যায়। এই অ যোগ করতে কারো দু বছর লেগে যেতে পারে, কারো পাঁচ বছর লেগে যেতে পারে, কারো দশ বছর লেগে যেতে পারে, কারো আবার সারা জীবন লেগে যেতে পারে। কেউ হয়তো সারা জীবনে অ যোগ করতেই পারে না। ফ্রেন্ডস, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, খেলার জগতে অনেক প্লেয়ার আছে, অনেক খেলোয়াড় আছে। কিছু কিছু প্লেয়ার অসাধারণ প্লেয়ার হয়ে যায়, অর্থাৎ অসাধারণ খেলোয়াড় হয়। ঠিক একই রকমভাবে বিনোদন জগতে যারা সিনেমা জগতে অসাধারণ নায়ক নায়িকা হয়ে থাকে, কারণ অনেকে তো অভিনয় করে, তো অসাধারণ নায়ক নায়িকা হয় কী করে? বাংলা সিনেমা হোক, হিন্দি জগতে হোক, যেখানে দেখবেন অসাধারণ নায়ক, অসাধারণ নায়িকা, অথচ রোল করছে বা সিনেমা করছে কিন্তু বহু লোক আছে। ঠিক একই রকমভাবে আপনি গানের জগতে দেখবেন অসাধারণ গায়ক, অসাধারণ গায়িকা রয়েছে। গান তো বহু লোকে শেখে, তাদের মধ্যে কেউ অসাধারণ হয়ে থাকে, অসাধারণ গায়ক হতে হয়, আবার অসাধারণ গায়িকা হয়ে থাকে। স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে অনেক ছাত্রছাত্রী দেখবেন অসাধারণ থাকেন। কারণ কি? সাধারণ ছাত্রছাত্রী যে ধরনের পড়াশোনা করেন, অসাধারণ ছাত্রছাত্রী তার থেকে হয়তো অনেক অনেক হাই ক্লাসে পড়াশোনা করেন। সাধারণ ছাত্রছাত্রী একটা বই নিয়ে হয়তো পড়ে শেষ করতে পারে না। যারা অসাধারণ হয়ে থাকে তারা হয়তো একই বই তিন চারটে রাইটারের বই লিখে সেখানে সাজেশান তৈরি করে, সেখানে নোটস তৈরি করে, তারপরে সে সেটাকে প্রিপারেশান নেয়, অনেক পরিশ্রম করে, অনেক কিছু খাটে, তার জন্য অনেক চিন্তাভাবনা করে, তবে কিন্তু একজন দশের মধ্যে একজন হতে পারে বা সারা স্কুলের মধ্যে সে ফার্স্ট হয়, কারণ তার কর্মকাণ্ড, তার চিন্তাভাবনা, তার পড়াশোনার স্টাইল সম্পূর্ণ ভিন্ন যে সাধারণ ছাত্রছাত্রীর থেকে। এই সাধারণ ছাত্রছাত্রী যা করে তার থেকে একটু অন্য ভিন্নভাবেও করে থাকে। এর কারণ কি? তারা অসাধারণ হচ্ছে কি করে? এর মূল কারণ হলো সাধারণ মানুষ যে ধরনের চিন্তাভাবনা করে থাকেন, অসাধারণ মানুষ সে ধরনের চিন্তাভাবনা করেন না। সাধারণ মানুষ যে ধরনের পরিশ্রম করে থাকেন বা যে ধরনের পরিকল্পনা করে থাকেন, অসাধারণ মানুষ তা কিন্তু করেন না, তার থেকে ভিন্ন কাজ করেন। অসাধারণ মানুষ স্বপ্ন দেখেন এবং সে স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য যা যা করে থাকেন, সাধারণ মানুষ সেটা ভাবতেই পারে না। অসাধারণ মানুষ নেগেটিভ পরিস্থিতিতে বা প্রতিকূল কোনো পরিস্থিতিতে ওই পরিস্থিতিকে সম্পূর্ণ নিজের অনুকূলে নিয়ে এসে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। আর সাধারণ মানুষ নেগেটিভ পরিস্থিতি পেলেই অন্য লোকের বদনাম করতে শুরু করে দেয়, ঈশ্বরকে দায়ী করতে আরম্ভ করে। এরকম অনেক ছোট ছোট অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, কিন্তু আজকে ভিডিওতে যদি এরকম উদাহরণ দেওয়া যায় তার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে যে মূল জায়গাটা, যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে তাহলে আমরা কি করে অসাধারণ হতে পারি, নেটওয়ার্ক মার্কেটিং ঠিক একই রকম। এখানে যদি অসাধারণ হতে চান তো সাতটা কিন্তু গুপ্ত রহস্য আছে। এই সাতটি গুপ্ত রহস্যের উপর আপনাকে ফোকাস দিতে হবে। আজকের ভিডিওতে সেই সাতটা গুপ্ত রহস্য আপনার সামনে শেয়ার করছি। এবং তাহলে ফোকাস যখন করতে যাচ্ছি কোনো জিনিসের উপরে, তা ফোকাস কাকে বলে একটু জেনে নিই আমরা। ফোকাস কাকে বলে? ফোকাসের অ্যাব্রিভিয়েশন হলো F for follow, O for one, C for course, U for until, S for success. অর্থাৎ এফ হচ্ছে ফলো, অনুসরণ করুন একটি জিনিসের উপরে, অনুসরণ করুন একটি জিনিসের উপরে যতক্ষণ পর্যন্ত না আপনি সাফল্য পাচ্ছেন। অর্থাৎ আপনি লেগে থাকুন শেষ পর্যন্ত, লেগে থাকুন শেষ পর্যন্ত, একটানা যে কাজ আপনি করছেন সেই কাজের উপরে একটানা লেগে থাকুন, যতক্ষণ পর্যন্ত না আপনি সাকসেস পাচ্ছেন সেই কাজ থেকে আপনি নড়বেন না, তাহলেই কিন্তু আপনার সাকসেস হয়ে যাবে। অর্থাৎ ফোকাস করুন সেই সাতটা জিনিসের উপরে, যতক্ষণ পর্যন্ত না আপনি সাকসেস পাচ্ছেন ওই জায়গার থেকে আপনি কিছুতেই উঠে আসবেন না। একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আপনি নিশ্চয়ই দেখেছেন সূর্যের রে যখন আমাদের পৃথিবীতে আসছে, সেখানে আপনি কাগজ রাখবেন, একটা ম্যাগনিফাইং গ্লাস রাখবেন। এই ম্যাগনিফাইং গ্লাস ভেদ করে সূর্যের রে যখন একটা কাগজের মধ্যে পড়বে, কিন্তু ম্যাগনিফাইং গ্লাসটাকে নড়ানো যাবে না, তাকে কিছুতেই হেলানো যাবে না। কনস্ট্যান্ট কাগজের উপরে রেখে দেবেন, কিছুক্ষণ পর দেখবেন, আধ ঘন্টা বা পৌনে এক ঘন্টা পর দেখবেন আস্তে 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 কাগজটা কিন্তু জ্বলে গেছে। একটা সূর্যের রে যখন কাগজের মধ্যে পড়ছে তখন কাগজটা কিন্তু ধরে যাচ্ছে। কিন্তু যদি ম্যাগনিফাইং গ্লাসটা দুলতো বা এদিক ওদিক সরাতেন তাহলে কিন্তু কিছুতেই কাগজটা ধরতো না। ঠিক একই রকমভাবে আপনি ওই সাতটা জিনিসের উপরে, সাতটা গুপ্ত রহস্যের উপরে আপনি যদি ফোকাস করে দেন, আপনার সাকসেস অনিবার্য। তাহলে প্রথমটা কী আছে? নাম্বার ওয়ান, যেটা আপনি করবেন সেটা হচ্ছে home meeting. যেটা উপরে ফোকাস রাখবেন সেটা হচ্ছে home meeting, এক নম্বর গুপ্ত রহস্য। এবং home meeting, home meeting আপনি কী করবেন? Plan show. সাধারণভাবে বা দায়সারাভাবে যারা প্ল্যান শো করে থাকেন বা মার্কেটিং প্ল্যান কাজ করে থাকেন তারা কিন্তু সাধারণই রয়ে যায়। আর যারা সাধারণভাবে না করে আলাদাভাবে চিন্তাভাবনা করে সিস্টেমকে মেনে রেখে কাজ করেন তারাই কিন্তু অসাধারণ হয়ে যায়। সাধারণ সে যে সারা দিনে বা সারা মাসে কোনো home meeting বা কোনো প্ল্যান শো করেন না, অর্থাৎ দিনের পর দিন, মাসের পর মাস কোনো লোককে প্ল্যান শো করেন না। যদি বা করে থাকেন তো দায়সারাভাবে করে থাকেন, কোনো প্রস্তুতি না নিয়ে করে থাকেন, ফলে প্ল্যান শোটা বা হোম মিটিংটা প্রাণবন্ত হয় না। কেন প্রাণবন্ত হয় না? সে তো প্র্যাকটিসই করছে না। তো দু থেকে তিন মাস হঠাৎ হঠাৎ করে মনে পড়লো তাই প্ল্যান শো করছে, কখনো করছে কখনো করছে না। এবং সে কোনো পার্সেন্টেজ জানে না, কোম্পানির পার্সেন্টেজ কত, স্ল্যাব কমিশন কত জানেন না, ডিসবার্সমেন্ট কত জানেন না, কোম্পানির সম্বন্ধে জানেন না, কিন্তু নেটওয়ার্কে সাফল্য চাইছেন। অর্থাৎ যত বেশি home meeting, যত বেশি প্ল্যান শো করা যাবে তত ভালো হবে, কিন্তু উনি করেন না। আর যারা অসাধারণ হতে চাইছেন তারা প্রতিদিন তিন থেকে চারটি করে home meeting করে থাকেন, প্রতিদিন তিন থেকে চারটি করে home meeting করে থাকেন, কারণ home meeting তো মেন। এবং নিয়মিত প্রতিদিন যদি করে থাকেন তো দেখুন মাসে কত হতে পারে, মাসে আশি থেকে একশো খান home meeting করে থাকেন। অর্থাৎ মাসে যদি আশি থেকে একশো খান home meeting করে থাকেন এবং নিজে করেন, ওনার টিমে যারা যারা যুক্ত আছেন তারাও যাতে home meeting করতে পারে ও তারাও যাতে প্ল্যান শো করতে পারে, ঠিক মতো করছে কিনা সেটা দেখাশোনা করতে পারে, তাহলে বিজনেসটা বাড়বে, সেটাও কিন্তু খুব ভালো করে জানে। সেই জন্য নিজে তো প্ল্যান শো করছি প্রতি মাসে, প্রতিদিন, প্রতিনিয়ত, ঠিক তার টিমেও ঠিক মতো করছে কিনা সেটা সে নজর রাখে। তাই এক কথায় ফোকাস রাখছে হচ্ছে হোম মিটিংয়ের বা উপরে বা প্ল্যান শোয়ের উপরে। কারণ অসাধারণ হতে গেলে more and more home meeting, যত বেশি home meeting হবে তত বেশি পরিমাণে প্ল্যান শো করবেন, আর যত বেশি পরিমাণে প্ল্যান শো হবে তত বেশি পরিমাণে কনফিডেন্স পেয়ে যাবেন, যত বেশি পরিমাণে আপনার জয়েনিং হবে তত বেশি পরিমাণে মানুষ আপনার টিমে যুক্ত হবে, আর যত বেশি মানুষ যুক্ত হবে তত বড় টিম তৈরি হবে, আর যত বড় টিম হবে তত প্ল্যান শো বাড়বে, তত home meeting বাড়বে। আপনি শিখবেন, ডাউনলাইনে শিখবে, আপনি আস্তে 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 হালকা হয়ে যাবেন, আস্তে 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 উপর দিকে উঠতে থাকবেন। অর্থাৎ অসাধারণ হতে গেলে অসাধারণ সেই হয়ে যাবে আস্তে আস্তে যে উপর দিকে উঠতে পারবে। ফ্রেন্ডস, আপনারা জানেন যে ভারী জিনিস কখনোই উপর দিকে উঠতে পারে না, ভারী জিনিস সবসময় নিচের দিকে নেমে যায়। তো home meeting বা প্ল্যান শো ঠিকমতো করতে করতে যখন আপনি উপর দিকে উঠবেন, টিম যখন শিখবে, আপনি আস্তে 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 উপর দিকে উঠতে থাকবেন। ওকে, তো উদাহরণ দিয়ে একটা দিই যে প্রতিদিন তিন থেকে চারটি করে যদি home meeting করা যায় তাহলে মাসে কটা হয়? দেখুন, আশি থেকে নব্বইখানা মাসে হোম মিটিং হয়। আর প্রতিটি হোম মিটিংয়ে যদি ধরুন পাঁচটা করে গেস্ট আসে, তাহলে চারশোখানা গেস্টকে যদি আপনি প্ল্যান শো করলেন। এইভাবে যদি আপনার টিমে ধরুন কুড়িটা বন্ধুবান্ধব আছে, যাদেরকে নিয়ে আপনি টিম তৈরি করেছেন, এই কুড়িটা বন্ধুবান্ধব নিয়ে যদি আপনি প্রতিদিন একই নিয়মে পাঁচটা করে গেস্ট এবং প্রতি মাসে অন্তত আশি থেকে নব্বইখানা home meeting করেন, তো মোটামুটিভাবে আপনার টিমে প্রায় কুড়ি ইন্টু চারশো মানে আট হাজারখানা মানুষকে আপনি এক মাসের মধ্যে প্ল্যান শো করতে পারলেন এবং হোম মিটিংয়ের মাধ্যমে সেই সমস্ত লোকের আপনি নেটওয়ার্ক মার্কেটিং বোঝাতে পারলেন, নেটওয়ার্ক মার্কেটিং ভিশনে ক্লিয়ার করতে পারলেন, কেন করা উচিত সেটা বোঝাতে পারলেন। অর্থাৎ focus on home meeting, focus on home meeting. তো home meeting is a pillar of success. দ্বিতীয় গুপ্ত রহস্য এটা হচ্ছে গ্রুপ মিটিং। হোম মিটিংয়ের পর যে সমস্ত বন্ধুরা আপনার টিমে যুক্ত হলেন তাদেরকে নিয়ে সপ্তাহে একটি বা দুটি গ্রুপ মিটিং নিয়মিত করতে হবে। কারণ গ্রুপ মিটিং যারা যুক্ত হলেন তাদেরকে নিয়েই কিন্তু করতে হয়। home meeting কাদেরকে নিয়ে করতে হয়? যারা নতুন আসছেন তাদেরকে নিয়ে। আর গ্রুপ মিটিং কাদেরকে নিয়ে করতে হয়? যারা আপনার টিমে যুক্ত হয়ে গেছেন, আইডি নাম্বার হয়ে গেছে, তাদেরকে সুশিক্ষিত করার জন্য গ্রুপ মিটিং করতে হয়। সে গ্রুপ মিটিং আপনি কী কী শেখাবেন? এক নম্বর, প্ল্যান শো কীভাবে করতে হয়। দুই, নেটওয়ার্ক মার্কেটিং কী, কেন করবেন, এর ভবিষ্যৎ কী। তিন নম্বর আপনি বললেন প্রোডাক্ট নলেজ, কারণ নেটওয়ার্ক মার্কেটিং চলছে কিন্তু প্রোডাক্টের উপরে, অর্থাৎ প্রোডাক্টটা হচ্ছে মানে নেটওয়ার্ক মার্কেটিং একটা কিং, ওকে ছাড়া কিছু হয় না। অতএব প্রোডাক্টটা খুব ভালো করে তাকে শেখাতে হবে। এবং পাঁচ হাজার বিভি অর্থাৎ ডায়মন্ড ক্লাব প্রতি মাসে দশ তারিখের মধ্যে কীভাবে ডায়মন্ড ক্লাব করা যেতে পারে। পাঁচ নম্বর হচ্ছে six basic, eight core, seven cardinal, অর্থাৎ একুশটি ক্যাপসুল। এটা পুরো আমি ভিডিও করেছি, এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন একবার। সিক্স বেসিক কাকে বলে, এইট কোর কাকে বলে, সেভেন কার্ডিনাল কাকে বলে, এটা শেখালেন। ছ নম্বর হচ্ছে কমিশন স্ল্যাব কীভাবে কোম্পানি করেছে এবং ক্যালকুলেশন কীভাবে তৈরি করা হয়েছে, সেই কমিশন স্ল্যাব এবং ক্যালকুলেশন সম্বন্ধে তাকে ভালো করে শিখিয়ে দিলেন। ভাইটাল পিন বা পিন কীভাবে অ্যাচিভমেন্ট করতে হয়, লিস্ট বিল্ডিং কীভাবে তৈরি করতে হয়, ভালো করে লিস্ট তৈরি করা কীভাবে শিখিয়ে দিলেন তাকে। সে হয়তো লিস্ট বিল্ডিং করতে জানে না, তাকে ভালো করে শিখিয়ে দিলেন। ন নম্বর হচ্ছে কুড়িটা স্পট বা ধরুন তিরিশটা স্পট বা পঞ্চাশটা স্পট আপনি তৈরি করলেন এবং সেগুলো কীভাবে আস্তে আস্তে একটা ডেভেলপমেন্ট করে দেওয়া যায় সেটা তাকে শিখিয়ে দিলেন। এছাড়া ম্যাক্সিমাম ডিস্ট্রিবিউটার যারা জয়েন করে গেছেন বা অ্যাসোসিয়েট বায়ার, তারা কীভাবে জুম মিটিং অ্যাটেন্ড করবেন, জুম মিটিং বলতে কী বোঝায়, গুগল মিটে মিটিংয়ে কী বোঝায়, গুগল মিট কীভাবে আসতে হয় তাকে শিখিয়ে দিলেন। তাহলে কী হবে, কোনো যখন গ্রুপ মিটিং বা হোম মিটিং করবেন আপনি জুমের মাধ্যমে বা গুগল মিটের মাধ্যমে, তার প্রচুর লোক কিন্তু আপনার মিটিং আসবে, তারাও কিন্তু দূরে দূরে থাকলেও অল ওভার ইন্ডিয়া যেখানে থাকুক না কেন আপনার মিটিং অ্যাটেন্ড করতে পারবে এবং শিখতে পারবে। এগারো নম্বর হচ্ছে জয়েনিং পদ্ধতি, কীভাবে জয়েনিং করাতে হয়, কীভাবে তার নাম, ঠিকানা, বাবার নাম, এজ, ডেট অফ বার্থ লিখতে হয়, ভালো করে হাতে ধরে শিখিয়ে দিলেন। সেটা কিন্তু হোম মিটিংয়ে হয় না, সেটা কিন্তু গ্রুপ মিটিংয়েই করতে হয়।
বারো নম্বর হচ্ছে প্রোডাক্ট শেয়ার কীভাবে করতে হয়, প্রোডাক্ট বিক্রি কীভাবে করতে হয়, তার গুরুত্ব কী, কোন কোন প্রোডাক্টে কী কী কাজ করে, সেটা ভালো করে তাকে শিখিয়ে দিলাম। এছাড়া আরও অনেক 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 কিছু আছে। তো এক কথায় লার্ন, টিচ অ্যান্ড ডুপ্লিকেট, অর্থাৎ আপনার টিমকে যত বেশি শেখাবেন তত বেশি আপনার টিম আস্তে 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 উপর দিকে উঠতে পারবে। যত বেশি পরিমাণে আপনার টিমকে আপনি এইগুলোকে শিখিয়ে দেবেন, এছাড়া আরও অনেক কিছু শেখানো যেতে পারে, টার্গেট কীভাবে নিতে হয়, কী ধরনের পিন অ্যাচিভ করতে হয়, কীভাবে অ্যাচিভমেন্ট এগিয়ে নিয়ে যেতে পারে, কীভাবে প্রশ্ন উত্তর দিতে হয়, মানে বিভিন্ন রকমের কাছে লোকে যাবে যাবে যখন, এবং সেখানে নানা রকম প্রশ্ন আসবে, সেই প্রশ্ন কীভাবে হ্যান্ডেলিং করতে হয়, ড্রেস কোড কীভাবে করতে হয়, সেমিনারে কীভাবে যেতে হয়, এই ছোটো ছোটো জিনিসগুলো তাকে যদি শিখিয়ে শিখিয়ে তুলতে পারেন, আস্তে আস্তে সে ভালো জায়গায় পৌঁছাতে থাকবে। নাম্বার থ্রি হচ্ছে এটিডব্লিউ। যারা যারা অলরেডি আপনার টিমে জয়েন করে গেছে, যে সমস্ত ডিস্ট্রিবিউটার জয়েন করে গেছে, তাদেরকে বর্তমানে গভর্নমেন্টের ভাষায় বলা হয় অ্যাসোসিয়েট বায়ার্স। আগে বলা হতো ডিটিডব্লিউ, ডিস্ট্রিবিউটার ট্রেনিং ওয়ার্কশপ, বর্তমানে বলা হয় অ্যাসোসিয়েট বায়ার্স ট্রেনিং ওয়ার্কশপ। যত বেশি আপনি অ্যাসোসিয়েট বায়ারকে ট্রেনিং দেবেন তত বেশি আপনার টিম তৈরি হবে। দেশে যারা আমাদের সৈন্য থাকে তার পেছনে ভারত সরকার প্রচুর টাকা খরচা করে। শুধু ভারত সরকার নয়, যে দেশে সরকার থাকুক না কেন সে দেশের সৈন্যের উপরে প্রচুর টাকা খরচা করে। যত বেশি সৈন্যকে মজবুত বানানো যাবে তত দেশের সুরক্ষা বাড়ে। ঠিক একই রকমভাবে আপনার টিমে যত ট্রেনিং দিতে পারবেন, যত অ্যাসোসিয়েট বায়ার্সকে আপনি ট্রেনিং দিতে পারবেন, তত আপনার সুরক্ষা আসবে। আপনার জীবনে যে জন্য আপনি নেটওয়ার্ক মার্কেটিং করছেন অসাধারণ হওয়ার জন্য, সেটা কিন্তু সাকসেসফুল হবে। যখন আমি অ্যাসোসিয়েট বায়ার ট্রেনিং কমপ্লিট হয়ে গেল এবং যারা যারা এটাকে মানছে, যারা যাকে বড় জায়গায় যেতে চাইছে, যারা দেখবেন পিন অ্যাচিভমেন্ট করছে, বিভিন্ন রকমের সেমিনার যাচ্ছে, হোম মিটিং করছে, গ্রুপ মিটিং করছে, সেই সমস্ত ডিস্ট্রিবিউটারকে নিয়ে বা সেই সমস্ত অ্যাসোসিয়েট বায়ার্সকে নিয়ে একটা প্রোগ্রাম করলেন, যে প্রোগ্রাম নাম হচ্ছে এলডিপি, লিডারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তাদেরকে আরও ভালো করে দেওয়ার জন্য, লিডার হওয়া বানানোর জন্য কীভাবে মাইক ধরতে হয়, কীভাবে মিটিংটা চালু করতে হয়, কীভাবে লোককে ডাকতে হয়, কীভাবে টোটাল পরিচালনা করতে হয় স্টেজকে, টোটালটা আরও অনেক কিছু আছে যেখানে এলডিপিতে শেখানো হয়। এই যখন আপনি এলডিপি তাকে শেখালেন, আস্তে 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 সে বড় জায়গায় পৌঁছে গেল। এটা হচ্ছে চার নম্বর গুপ্ত রহস্য। পাঁচ নম্বর যে গুপ্ত রহস্য সেটা হচ্ছে সেমিনার। মাসে একটি বা দুটি সেমিনার অবশ্যই অবশ্যই ডাউনলাইনকে নিয়ে গেলেন। দেখা গেল কোনো একটি ডাউনলাইনের নিচে বা কোনো একটি লিডারের নিচে কুড়ি থেকে পঁচিশটা লিডার লোক আছে এবং প্রতিটি লিডারকে বলা হলো তোমরা কুড়িটা করে লোককে ডেকে নিয়ে যাবে। তো কুড়িটা লোক যদি কুড়িটা করে লোককে নিয়ে যায় সেমিনারে, তো চারশো লোক একটা সেমিনার অ্যাটেন্ড করবে। অর্থাৎ আপনার নিচে যদি কুড়িটা লোক মেন থাকে, এই কুড়িটা লোককে নিয়ে বসলেন এক জায়গাতে হোম মিটিং মানে গ্রুপ মিটিংয়ে। সেই গ্রুপ মিটিংয়ে বসানোর পরে তাকে শেখালেন এবং সেই গ্রুপ মিটিংয়ে তাদেরকে টিকিট দিলেন এবং সেই কুড়িটা লোক তাদের নিচে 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 কুড়িটা করে টিকিট দিল। তো চারশো লোককে নিয়ে একটা সেমিনার ঢুকলেন। সেরকম যদি মাসে একটি বা দুটি সেমিনার দেখা যায়, তাহলে কিন্তু চারশো লোকের মানে ভিশন ক্লিয়ার হয়ে গেল। যেখানে আপনি একা গেলে বা না গেলে যখন ভিশন ক্লিয়ার হতো না, আপনি হয়তো যাচ্ছেনই না, তাহলে আপনার ভিশন ক্লিয়ার হবে না, কিন্তু আপনি হয়তো একা যাচ্ছেন, তাহলে আপনার একটাই মাত্র ভিশন ক্লিয়ার হবে, আপনি শুধু বুঝতে পারবেন। কিন্তু যারা নাকি পরপর পরপর যেতে থাকবে তাদের কিন্তু ভিশনটা আরও সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। যত বেশি ক্লিয়ার হয়ে যাবে তত বেশি আপনার টিমটা উপর দিকে উঠতে থাকবে। এবার ষষ্ঠ হচ্ছে মেগা ফাংশান বা সেলিব্রেশন। যত মেগা ফাংশান দেখবেন, যত সেলিব্রেশন দেখবেন, তত বেশি পরিমাণ আপনার টিম আস্তে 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 উপর দিকে উঠতে থাকবে। এবং যদি আপনার টিমে চারশো মতো লোক গেল, তাদের মধ্যে প্রায় দুশো তিনশো লোকই হয়তো সেলিব্রেশনে অ্যাওয়ার্ড পাচ্ছে। ওই অ্যাওয়ার্ড দেখে কিন্তু পরবর্তীকালে যে সমস্ত ডিস্ট্রিবিউটার আপনার থাকবে বা আপনার টিমের মেম্বার থাকবে, তারা কিন্তু উৎসাহিত হয়ে যাবে। সপ্তম হচ্ছে অ্যানিভার্সারি। বছরে একটা অ্যানিভার্সারি, তো সেই অ্যানিভার্সারি যখন প্রচুর পরিমাণ লোককে নিয়ে যাচ্ছেন, তো অ্যানিভার্সারি থেকে ফিরে আসার পরে কিন্তু আপনার টিম একদম এত সুন্দর তৈরি হয়ে যাবে, আপনি মনে করতে পারবেন এবার আপনি একটা অসাধারণ কাজ করে ফেলেছেন। দেখা গেলো একটা অ্যানিভার্সারিতে আপনার নিচে এক হাজার লোক গেছে, এক হাজার লোক যখন ফিরে আসবে তো আপনি ডেফিনেটলি ওটা বিশাল জায়গায় পৌঁছে যাবেন এবং অসাধারণ হয়ে যাবেন। এই কাজটা সাধারণ মানুষ করতে চায় না, সাধারণ ডিস্ট্রিবিউটাররা করতে চায় না। তা সাধারণ কারা থাকে যারা এগুলোকে মানে না, যারা অসাধারণ কারা হয় তারা এটাকে মেনে নিচ্ছে, তারাই কিন্তু অসাধারণ হয়ে যাচ্ছেন। তা সাতটা জিনিস। নাম্বার ওয়ান হচ্ছে হোম মিটিং, নাম্বার টু হচ্ছে গ্রুপ মিটিং, নাম্বার থ্রি হচ্ছে এটিডব্লিউ, নাম্বার ফোর হচ্ছে এলডিপি, নাম্বার ফাইভ হচ্ছে সেমিনার, নাম্বার সিক্স হচ্ছে মেগা ফাংশান, নাম্বার সেভেন হচ্ছে অ্যানিভার্সারি। এই সাতটা জিনিসের উপরে যদি ননস্টপ আপনি ফোকাস করেন, আপনার অসাধারণ হতে বাধ্য। এবং সেটা যদি আপনি মাল্টিপ্লাই করতে পারেন, না আপনি একা নয় কিন্তু পুরো টিমকে নিয়ে যেতে পারেন, তো আপনি অসাধারণ জায়গায় পৌঁছে যাবেন। নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাধারণ সে নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাধারণ সে যে কোনো রকম home meeting করেন না বা দায়িত্ব নেন না বা নিজেও করে থাকেন না বা নিজে উপস্থিত থাকেন না। সাধারণ সে যে মাসে মাসে কোনো রকম হোম মিটিং বা কোনো গ্রুপ মিটিং করেনই না বা সেখানে উপস্থিত থাকেন না। সাধারণ সে যে কোনো প্রোডাক্ট ইউজ করেন না বা কাউকে বিক্রি করেন না, কাউকে শেয়ারও করেন না। সাধারণ সে যে মাসে একটা seminar পর্যন্ত দেখেন না, কোনো রকমভাবে মেগা ফাংশানেও আসেন না, কোনো রকম বই পড়েন না, অ্যানিভার্সারিতে যান না। সাধারণ সে যে নেটওয়ার্ক মার্কেটিং যে সিস্টেম চলে সেই সিস্টেম উনি মানতেই চাইছেন না। সাধারণ সে যে সিস্টেমের বাইরে থাকেন। আর অসাধারণ সে যে কোম্পানির সিস্টেমকে মানে, কোনো রকমভাবে সমালোচনার মধ্যে না থেকে নিজেকে প্রচুর পরিমাণে home meeting, group meeting, product use, product sharing, anniversary এবং যতগুলো কোম্পানি যে সিস্টেম আছে এবং মেনলি যে সাতটা আপনাকে ফোকাস দিতে বললাম, যারা পালন করে তারাই নেটওয়ার্ক মার্কেটিং অসাধারণ হয়ে যায়। ধন্যবাদ ফ্রেন্ডস, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।